নমস্কার বন্ধুরা, আজকের বানাবো লোটে মাছের পকোড়া। তো চলো এই লোটে মাছের পকোড়া বানানোর জন্য কি কি আমি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো প্রথমেই দেখো আমি এখানে কয়েকটা লোটে মাছ নিয়েছি, তবে মাছগুলোকে আমি পিস করিনি, গোটাই রেখে দিয়েছিলাম, কারণ মাছগুলো খুব একটা বড় সাইজের ছিল না, একটু সরু সরু মতো। তো যাই হোক, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে এর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন এবং 1 ইঞ্চি আদা এরকম একসাথে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আগে থেকে, তো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। যেহেতু লোটে মাছটা একটু তেলতেলে মাছ, সেই জন্য মশলাগুলো সহজে লাগানো যায় না, তো হাত দিয়ে এইরকমভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। তারপরে এটাকে 10 থেকে 15 মিনিট মাখার পরে আমি ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তো লোটে মাছটা দেখো আমার মাখানো হয়ে গিয়েছে, 10 থেকে 15 মিনিট আমি একটু ম্যারিনেট করে রেখে দিলাম। তো দেখো এদিকে একটা অন্য পাত্রে আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে হাত দিয়ে সমস্ত মিশ্রণটা হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এরপরে এই মিশ্রণটা আমি ওর মধ্যে দেব। তো তার জন্য আগে থেকে এটা ভালো করে সমস্ত যেগুলো দিয়েছিলাম ভালো করে কিন্তু আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তো এরপরে আমি এটা ওই আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এবারে হাত দিয়ে দিয়ে এই মাছটার মধ্যে বেসনটা ভালো করে লাগিয়ে নেব। তো যদি এখানে জলের প্রয়োজন হয় হালকা একটু ইউজ করতেই পারো, বা তোমরা যদি চাও হালকা একটু তেলও ইউজ করতে পারো। তবে এক্ষেত্রে যদি তোমরা সাদা তেল ইউজ করো তাহলে খুবই ভালো হয়। তো দেখো আমার মাছটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, তো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি আগে বললাম যে যদি জলের প্রয়োজন হয় তোমরা জল নাও দিতে পারো। এখানে কিন্তু এই যে ডিমটা দিয়েছি, ডিমটা দেওয়ার পরে কিন্তু আমার এই মিশ্রণটা যদি হালকা একটু শক্ত শক্ত হয়েও যায় সেটা কিন্তু একদম পাতলা মতো হয়ে যাবে, মানে যেরকম প্রয়োজন আর কি। বেশি পাতলা হয়ে গেলে আবার মাছের গায়ে মশলাগুলো লাগবে না, ছেড়ে ছেড়ে যাবে। তো সেই জন্য ডিমটা আমি এখানে ইউজ করে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ইউজ করেছি, তোমরা চাইলে দুটো ডিমও ইউজ করতে পারো। আর যদি তোমরা ডিম না দাও তাহলে কিন্তু তোমরা 2 থেকে 3 টেবিল চামচ কিন্তু সাদা তেল ইউজ করতে পারো। তো দেখো মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম আর দিয়ে দেব সানরাইজের গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পর একটু সেন্ট ভালো হয়, আর গরম মশলাতে আমার খেতেও খুব ভালো লাগে। তো যে কোনো রান্নাতে আমি গরম মশলা ইউজ করি, তো পকোড়ার ক্ষেত্রেও করি, তবে সেটা সামান্য পরিমাণে। তো যাই হোক, আমার সমস্ত কিছু দিয়ে মাখানো কিন্তু হয়ে গিয়েছে। তো এদিকে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছিলাম, তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে মাছকে নিয়ে আমি পকোড়া ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মাছগুলো সমস্ত কিছু তবে ধীরে ধীরে দিতে হবে, কারণ লোটে মাছ একটু নরম মাছ হয়। আর এটা যখন ভাজার পরে যখন উল্টাবো তখনও কিন্তু একটু ধীরে ধীরে উল্টাতে হবে, কারণ যে মাছগুলো খুবই নরম হয়। তো যাই হোক, আমার এখানে সমস্ত মাছটা দেওয়া হয়ে গিয়েছে। আমার এখানে অনেকগুলোই করেছি, তো আমি অল্প অল্প ভাগ করে করে ভাজবো, কারণ আমার এখানে মানে কড়াটা একটু ছোটো মতো আছে, তো সেই জন্য আমি দুবার করে নিয়ে ভাজবো। তো প্রথমবার আমি কয়েকটা মাছ দিয়ে দিয়েছি এর মধ্যে পকোড়া হওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু লাল লাল হয়ে গিয়েছে পকোড়াগুলো, আমার ভাজা হয়েও গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখো প্রথমবার আমি যে পকোড়া কটা দিয়েছিলাম আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর আমার যে কটা বাকি ছিল সেই পকোড়া কটাও আমি দিয়ে দিয়েছি। তো এ কটাও আমি এই একইভাবে হালকা করে একদম আস্তে আস্তে করে খুন্তি দিয়ে উল্টে উল্টে ভেজে নেব। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। তো এগুলো আমি এবারে তুলে নেব। তো আমার পকোড়া ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও পারলে বাড়িতে একবার হলেও ট্রাই করো, তবে বিশ্বাস করো খেতে কিন্তু দারুণ লাগে আর হেভি মুচমুচে হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।